আজকের এই আলোচনায় আমরা উৎস থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করে বাংলাদেশ ছাত্রশিবিরের শিক্ষাগত কাঠামোটা একটু বোঝার চেষ্টা করব। এটিকে এশিয়ার অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন হিসেবে বর্ণনা করা হয়। তো চলুন দেখা যাক তাদের এই শিক্ষা ব্যবস্থার আসল ভিত্তিগুলো ঠিক কী কী।
দেখুন, এই একটি বাক্যই উৎস অনুযায়ী সংগঠনটির মূল চালিকা শক্তি। মানে তাদের সমস্ত শিক্ষামূলক কার্যক্রম, সব কার্যকলাপ কিন্তু এই একটা লক্ষ্যকে কেন্দ্র করেই তৈরি। লক্ষ্যটা হল ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রকে ইসলামী জীবন বিধান অনুযায়ী গড়ে তোলা। এই পুরো কাঠামোটা বুঝতে হলে আমাদের পাঁচটা মূল দিক দেখতে হবে। প্রথমে তাদের বহুমুখী শিক্ষার ধারণাটা কেমন, এরপর তাদের নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তি, ৩ নম্বরে থাকছে রাজনীতি ও নেতৃত্বের দর্শন, তারপর দেখব সমাজ কল্যাণমূলক কার্যক্রম, আর সবশেষে মেধা ও প্রতিভার বিকাশে তারা কী করে।
তো প্রথম যে বিষয়টা, সেটা হলো তাদের বহুমুখী শিক্ষা। উৎস থেকে যেটা জানা যায় তা হলো নতুন সদস্যের জন্য তাদের একটা বেশ বড় সড় শিক্ষা ব্যবস্থা আছে। আর এটা কিন্তু শুধু ধর্মীয় শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ না, এর সাথে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দিকও রয়েছে।
মানে তাদের দৃষ্টিভঙ্গিটা বেশ সামগ্রিক। তারা একজন শিক্ষার্থীর বিকাশের জন্য শুধু একটা দিকেই মনোযোগ দেয় না, বরং নৈতিকতা, নেতৃত্ব এবং সমাজসেবার মতো একাধিক স্তম্ভের ওপর জোর দেয়। চলুন এর প্রথম স্তম্ভটা দিয়েই শুরু করা যাক।
তাদের শিক্ষা ব্যবস্থার একেবারে মূলে বা বলা যেতে পারে কেন্দ্রে রয়েছে ব্যক্তির নৈতিক এবং আধ্যাত্মিক বিকাশ। এটাকে আসলে পুরো কাঠামোর ভিত্তি হিসেবে দেখা হয়।
তাদের এই নৈতিক শিক্ষার একটা কেন্দ্রীয় পদ্ধতির নাম হল দারসুল কুরআন। উৎস বলছে এটা শুধু সাধারণ কুরআন পাঠের মতো না, বরং এর গভীর অধ্যয়ন, এক ধরনের গবেষণা সেশন যা সদস্যদের আধ্যাত্মিক জ্ঞান বাড়াতে সাহায্য করে। সুতরাং এই আধ্যাত্মিক দিকটার মূল উদ্দেশ্য কিন্তু পরিষ্কার। ১. শিক্ষার্থীদের নৈতিকভাবে শক্তিশালী করা, আর ২. তাদের ধর্মীয় জ্ঞানকে আরও মজবুত করা, যা তাদের বিকাশের ভিত্তি হিসেবে কাজ করবে বলে মনে করা হয়।
নৈতিকতার এই ভিত্তির ওপর দাঁড়িয়েই সংগঠনটি তাদের রাজনৈতিক দর্শনের দিকে এগোয়। উৎস বলছে তারা নিজেদেরকে একটা রাজনৈতিক সংগঠন হিসেবেও দেখে, আর সে কারণেই সদস্যদের মধ্যে রাজনৈতিক দায়িত্ববোধ তৈরি করতে চায়।
এখানে উৎস প্রচলিত ছাত্র রাজনীতির সাথে তাদের মডেলের একটা পার্থক্য দেখানোর চেষ্টা করেছে। বলা হচ্ছে তাদের লক্ষ্যটা নাকি শুধু ক্ষমতা অর্জন করা নয়, বরং ন্যায্য এবং নিয়মভিত্তিক রাজনীতির মাধ্যমে ছাত্র রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আনা।
সংগঠনের নেতৃত্বের এই কথাটা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে আরও স্পষ্ট করে তোলে। তারা এমন একটা রাজনৈতিক পরিবেশ তৈরির কথা বলছে যা শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ববোধ আর গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটাবে।
আচ্ছা, শিক্ষার কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল সমাজের সাথে নিজেকে যুক্ত করা। এবার আমরা তাদের কার্যক্রমের সেই দিকটা দেখব যেটা মূলত সমাজসেবা এবং সামাজিক দায়িত্বকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
উৎস অনুযায়ী সদস্যরা ত্রাণ বিতরণ, বৃক্ষরোপণ এবং রক্তদানের মতো একদম মাঠ পর্যায়ে সামাজিক কাজে অংশ নেয়। বলা হয় এর মাধ্যমে তাদের মধ্যে সমাজের প্রতি একটা দায়িত্ববোধ এবং সেবার মানসিকতা গড়ে তোলার চেষ্টা করা হয়।
আমাদের আলোচনার শেষ স্তম্ভ, এটা হলো শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিক এবং ব্যক্তিগত বিকাশের উপর আলোকপাত করা, মানে যা কিছু প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও বিস্তৃত।
এই স্লাইডটা বেশ পরিষ্কারভাবে দেখাচ্ছে যে তারা শিক্ষার্থীদের মেধা ও প্রতিভা বিকাশের জন্য কিছু নির্দিষ্ট কাঠামো ব্যবহার করে। যেমন ধরুন পাঠচক্র বা স্টাডি সার্কেল, একটা কাঠামোগত লাইব্রেরি সিস্টেম আর ইসলামী দৃষ্টিকোণ থেকে বিভিন্ন স্টাডি ক্লাস।
সবশেষে এই যে এতগুলো শিক্ষামূলক স্তম্ভ, নৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক, এই সবগুলো একসাথে মিলে কিন্তু একটা সার্বিক লক্ষ্যের দিকেই কাজ করে। উৎস অনুযায়ী সেই লক্ষ্যটা হলো একজন শিক্ষার্থীকে একজন পরিপূর্ণ শিবির বা তাদের ভাষায় একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা।
এই পুরো বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে একটা বহুমুখী শিক্ষা ব্যবস্থার কথা বলা হলো, যেখানে আধ্যাত্মিকতা, রাজনীতি এবং সমাজসেবা সবকিছু একসাথে আছে, বাস্তবে এই ভিন্ন ভিন্ন দিকগুলো কিভাবে একে অপরের উপর প্রভাব ফেলে, কিভাবে একটা সমন্বিত পরিচয়ের রূপ নেয়, এটা কিন্তু বেশ গভীর একটা চিন্তার বিষয়।